আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেখেন এই হাদিসটা কোনো সময় শোনেন না, আজকে শোনেন, হয়তো কোনো সময় শোনেন নাই। জিক্রু আলিয়ুন ইবাদাতুন, জিক্রু আলিয়ুন ইবাদাতুন, কে বলতেছেন? জিক্রু আলিয়ুন ইবাদা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যেই ব্যক্তি আমার আলীর নামে জিকির করে সেই ব্যক্তি ইবাদত করলো। সকলে বলেন সুবহানাল্লাহ। আর একটা হাদিস শরীফে আছে, আন্নাজরু ইলা ওয়াজহি আলিয়ুন ইবাদা, আন্নাজরু ইলা আলিয়ুন ওয়াজহি ইবাদা। তা যে ব্যক্তি আমার আলীর নামে স্মরণ করে সেও যেন কি করলো? ইবাদত করলো। কোনোদিন হয়তো শোনেন না এটা। বলতেছিলাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা গত সপ্তাহে বলছিলাম যে আন্নাজরু ইলা ওয়াজহিল আলিয়ুন ইবাদা, এ কথাটা বলার কারণে আমাদের মুসল্লির ভিতরে কিন্তু খটকা লাগে গেছিল যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা স্মরণ করলে বা তার কথা মানলে এটা ইবাদত হয়ে যায়। এটা অনেক মুসল্লির ভিতরে একটা প্যাচ লাগিয়েছে, আমার কানে আসছে, যার কারণে আমি কথাটা একটু বলি, বলে দেব। এই দেখেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার পিতা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার পিতা কে ছিলেন? কে বলতে পারবেন? হযরত আবু বকর। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা কে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার পিতাকে সবসময় আমি আলীর দিকে তাকিয়ে থাকতে দেখি। সকলে বলেন সুবহানাল্লাহ। কেন? তাকে প্রশ্ন করলাম, কে প্রশ্ন করতেছে? তার মেয়ে, অর্থাৎ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কন্যা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে জিজ্ঞাসা করতেছেন যে আমি সবসময় আপনাকে দেখি হযরত আলীর দিকে তাকিয়ে থাকেন, কারণটা কি? এখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিচ্ছেন, খোদার কসম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে শুনেছি, তার মুখের জবান থেকে শুনেছি, যেই ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার দিকে তাকিয়ে থাকবে সেই ব্যক্তি ইবাদতের সওয়াব পাবে। সকলে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার চারজন শ্রেষ্ঠ সাহাবী, কয়জন শ্রেষ্ঠ সাহাবী? চারজন যে খলিফা ছিলেন নিযুক্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা ইসলামের। কি বলেন? ইসলামের প্রথম খলিফা। তাই ইসলামের প্রথম খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে থাকতেন। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সবসময় আপনাকে দেখি হযরত আলীর দিকে তাকিয়ে থাকেন, কারণটা কি? কি উত্তর দিচ্ছেন?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, খোদার কসম, আন্নাজরু ইলা ওয়াজহিন আলিয়ুন ইবাদা, আমি এই জন্য তাকিয়ে থাকি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র মুখ থেকে শুনেছি হযরত আলীর দিকে তাকিয়ে থাকে ইবাদতের অঙ্গ। সকলে বলেন সুবহানাল্লাহ। এখন আমাদের ভিতরে আর কোনো দলাদলি থাকার দরকার আছে? মোটেই নাই। আর দলাদলি করলেই আপনার কি, না করলেই আমার কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মনে আছে তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মুতার যুদ্ধের সময় আমি যুদ্ধের কোনো ফলাফল পাচ্ছি না, যুদ্ধ কোনো ফলাফল পাচ্ছি না, যুদ্ধের কোনো বিজয় আসছে না। কারণটা কি? আগামীকাল এমন একজন সাহাবীর কথা বলবো যেই সাহাবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি ভালোবাসেন। সকলে বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাককেও এই সাহাবী অধিক বেশি ভালোবাসেন এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীকে বেশি ভালোবাসেন। এখান থেকে শেষ করছিলাম, মনে আছে তো? সকলে বলে ইনশাআল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নাম ঘোষণা করলেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত আলী আপনার জামাতা তো অনেক অসুস্থ, কি হয়েছে? তার জ্বর হয়েছে, চোখ উঠছে। দুজন সাহাবীর কাঁধে ভর দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, আলীকে নিয়ে আসা হোক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দুজন সাহাবীর কাঁধে ভর দিয়ে আসলেন, এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে উপস্থিত হলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিগত কয়েকদিন ধরে আমি অনেক অসুস্থ, আমারকে জ্বর হয়েছে, আমার চোখ উঠছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখের জবান থেকে, পবিত্র মুখ থেকে থুতু নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে দেওয়া মাত্রই চোখটা ভালো হয়ে গেল। সকলে বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে জিজ্ঞাসা করলেন, হে আলী, তোমার চোখ কি ভালো হয়ে গেছে? আলী রাদিয়াল্লাহু তাআলা কি জবাব দিয়েছিলেন? বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার শুধু চোখ ভালো হয় নাই, আপনার এই থুতু মুবারক লাগানোর সাথে সাথে এই সাত তবক জমিনের ভিতরে, সাত তবক আসমানের ভিতরে কোথায় কি আছে আমি আলী রাদিয়াল্লাহু তাআলা সমস্ত কিছু দেখতে পাচ্ছি। সকলে বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, তোমাকে এখন যুদ্ধের ময়দানে, মুতার যুদ্ধের ময়দানে আমি সেনাপতি বানিয়েছি, তোমাকে যুদ্ধের ময়দানে যেতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ঢাল নাই, কি নাই? ঢাল নাই। যুদ্ধের ময়দানে তো ঢাল লাগে, কি বলেন? দেখেন না, পুলিশরা যদি ময়দানে যদি বের হয় গুলি করার জন্য, হাতে একটা কি থাকে, প্লাস্টিকের একটা ঢাল থাকে। ওই সময় প্লাস্টিকের ছিল না, ওই সময় ছিল টিনের প্লেটের মতো একটা ঢাল। এখন তো বর্তমান আছে প্লাস্টিকের বুলেট প্রুফ, কি প্রুফ? বুলেট প্রুফ একটা ঢাল আছে পুলিশের হাতে, দেখবেন পুলিশ যখনই ময়দানে নামে তখন ওইটা কি হাতে নিয়ে বের হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে তো ঢাল নাই, তরবারি নাই, আমি কিভাবে যুদ্ধের ময়দানে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দেখেন খেজুর গাছ চেনেন তো সকলেই, আমরা চিনি খেজুর গাছ। এই খেজুর গাছের একটা ডাল ভেঙে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাতে দিয়ে দিলেন যে এটা নিয়ে যুদ্ধের ময়দানে চলে যাও। আপনি যাবেন সহজে? আপনার নেতা নেত্রী যদি কে বলে, আপনাকে যদি বলে বিশ হাজার টাকা দেব, বন্দুক লাগবে না, কিচ্ছু লাগবে না, এটা নিয়ে তুমি যুদ্ধের ময়দানে চলে যাও, আপনি যাবেন কখনো? বিশ হাজার কেন, বিশ লাখ টাকা দিলে তো আপনি যাবেন না। আপনি জানেন এখানে গেলে আমার নির্ঘাত মৃত্যু। কি বলেন? আপনি জানেন এখানে গেলে আমার নির্ঘাত মৃত্যু, আপনি যেতে চাবেন না। বিশ লাখ টাকার লোভ দেখেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে শুধু খেজুর বাগে খেজুর গাছের একটা ডাল ভেঙে দিয়ে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সেটাকে খুশি নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। সকলে বলেন সুবহানাল্লাহ। মুতার যুদ্ধে চলছে, সমস্ত সাহাবীরা যুদ্ধ করতেছে, কাফেররা একের পর এক যুদ্ধের ময়দানে কি করতেছে, মারা যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আলীকে বলে দিলেন, আলী এই যুদ্ধের ঘোষণা কিন্তু তোমাকেই দিতে হবে, আলীতে মাথায় একশো একশো গরম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আমার এই যুদ্ধের সেনাপতি বানিয়েছেন, এই যুদ্ধের বিজয় আমাকে করতেই হবে। সকলে বলেন সুবহানাল্লাহ। যুদ্ধ করতে করতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সামনে একজন মক্কার জমিনে সবচেয়ে বড় লিডার ছিল, তার নাম ছিল মুরাহাব। সবচেয়ে বড় শক্তিশালী কাফেরদের ভিতরে নাম কি ছিল? মুরাহাব। মুরাহাবের সাথে যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করতে করতে সামনে পেছে গেল, মুরাহাব আলীকে দেখে ভয় পেয়ে গেল, কারণ আলী হচ্ছে শেরে খোদা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আলী হচ্ছে শেরে খোদা। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কাফেরদের জন্য আমার আলীকে বাঘ বানিয়ে পাঠিয়েছেন। সকলে বলেন সুবহানাল্লাহ। যখনই এই আলীর সামনে মুরাহাব পড়ছে তখন তো ভয়ে থরথর করে কাঁপতেছে। মুরাহাব বলতেছে আলী রাদিয়াল্লাহু তাআলা, হে আলী, তুমি আমার সামনে থেকে চলে যাও, যদি চলে না যাও তোমার বিধবা, তোমার স্ত্রীকে যদি বিধবা না বানাইতে চাও, তোমার সন্তানকে যদি এতিম বানাতে না চাও, তাহলে আলী আমার সামনে থেকে চলে যাও। আলী কি ভয় পাওয়ার মানুষ? কথা বলেন, কথা বলেন না কেন আপনারা? আলী কি ভয় পাওয়ার মানুষ? আরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিজেই বিজয় ঘোষণা করছেন। আলীর কার উপর আস্থা? আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা আছেন। তাই সেখানে আলী পাক আলী রাদিয়াল্লাহু তাআলা কি সকলে ভয় পাবেন সহজে? কখনো ভয় পাবেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে মুরাহাব, তুমি জানো না আমি এই সমস্ত কাফেরদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আলীকে বাঘ বানিয়ে পাঠিয়েছেন। এই মক্কার জমিনে যত বড় কাফের হোক না কেন, তোমার মতো মুরাহাব একটা কেন হাজারটাও যদি আমি আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে আসে, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা তোমার কাছে মুরাহাব কিছুই না। সকলে বলেন সুবহানাল্লাহ।
মোরাহাব এই কথা শোনার সাথে সাথে ভয় পেয়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে ধ্বনি দিয়ে যখন মুরাহাবের সামনে গিয়ে লাগতে লাগলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে কি ছিল? খেজুর গাছের ডাল দিয়ে যখন এরকম যখন আঘাত করেছে, সঙ্গে সঙ্গে মোরাহাব জমিনে দুই খণ্ড পড়ে গেছে। সকলে বলেন সুবহানাল্লাহ। হাতে কি ছিল? খেজুরের বাগড়া ছিল, খেজুরের ডাল ছিল, কোনো তরবারি ছিল না, কোনো ছুরি ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের দোয়া স্পর্শ খেয়ে ওই খেজুরের বাগড়াটা তরবারিতে পরিণত হয়ে গেছিল। সকলে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে যখন এই মুরাহাবকে দুই খণ্ড করে দিল, সঙ্গে সঙ্গে কাফেররা ওই মুতার যুদ্ধের ময়দান থেকে সমস্ত কাফেররা পলায় চলে গেল বিনা যুদ্ধে। যুদ্ধ ভালো করে শুরুও হয় নাই সে সময়, বিনা যুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের হাতে জয় করে দিলেন। সকলে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করতে করতে তার হাতের একটা ঢাল ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন, ঢালটা ভেঙে গিয়েছিল। যখন দেখলো যে আমার হাতের ঢাল ভেঙে গেছে, যুদ্ধ করার মতো আর কিছুই নাই, পাশে একটা বড় একটা দুর্গা কেল্লা ছিল, যেই দুর্গা কেল্লার গেটের ওজনটা ছিল চল্লিশ মণ। কত মণ? কথা বলেন, চল্লিশ মণ ওজন ছিল, দরজার ওজনটা ছিল চল্লিশ মণ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার হাতের ঢাল যখন ভেঙে যায় মুতার যুদ্ধের সময়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মুতার যুদ্ধের সময় দুর্গা কেল্লার ঢালটা, দরজাটা ঢাল হিসেবে ব্যবহার করেছিল। সকলে বলেন সুবহানাল্লাহ। চল্লিশ মণ ওজন, কত মণ ওজন? চল্লিশ মণ ওজন। আমরা এখানে যতগুলো মুসল্লি আছি সমস্ত কিছু মুসল্লি দিয়ে এই চল্লিশ মণ নড়াইতে পারবো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বাম হাত দিয়ে একটা ঢাল হিসেবে ব্যবহার করেছেন এই চল্লিশ মণ একটা দরজা। সকলে বলেন সুবহানাল্লাহ। কে শক্তি দিয়েছিলেন? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেই বিজয় দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন যুদ্ধ শেষ হয়ে গেল, আলীকে ডেকে বললেন, হে আলী, আমি সংবাদ পেলাম যুদ্ধের সময় তোমার হাতের ঢালটা ভেঙেছিল, তুমি ঢাল কোথায় পেলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানে গিয়েছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মুচকি হেসে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হাতের ঢাল যখন যুদ্ধ করতে করতে ভেঙে যায়, তখন আমি ওই দুর্গা কেল্লার ওই দরজাটা আমি ঢাল হিসাবে ব্যবহার করছিলাম। কি হিসাবে? ঢাল হিসাবে ব্যবহার করছিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই দরজাটা কোথায় আছে আমাকে দেখাইতে পারবা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখালেন এবং বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে বললেন, আলী, এই দরজাটা এখন উঁচা করো দেখে পারো নাকি?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবছিলেন, হয়তো আমি যুদ্ধের ময়দানে যেভাবে বাম হাত দিয়ে ঢাল উঁচা করে নড়াচড়া করছি, আবারও এইভাবেই নড়াচড়া করতে পারবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে যখন বাম হাত দিয়ে উঠাইতে কিছু ওঠে না, ডান হাত দিয়ে উঠাইতে কিছু ওঠে না, দুই হাত দিয়ে যখন জোরে টান দিয়েছে তারপরেও কি ঢাল ওঠে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বলতেছেন, হে আলী, ভয় পাওয়ার কোনো কারণ নাই। তুমি যখন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে লড়তেছিলে তখন ছিল তোমার গায়ে ইমানি শক্তি। কিসের শক্তি? ইমানি শক্তি। আর তুমি এখন আমাকে এটা দেখানোর জন্য দেখানোর জন্য এই কাজটা প্রয়োগ করতেছো, যার কারণে এই ঢালটা এখন আর উঠতেছে না। সকলে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যুদ্ধের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো মুসলমান আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে যুদ্ধের ময়দানে নামে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই সমস্ত মুসলমানদেরকে সাহায্য করবেন, এর ভিতর কোনো ভুল নাই। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রেরিত রাসূল সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা মা ফাতেমা খাতুন জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার জামাতার কথা বলতেছিলাম এবং তার পরিবারের কথা মনে আছে তো? সকলে বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যতগুলো নবী রাসূল পাঠিয়েছেন সমস্ত নবী রাসূলই আপনার নবী আমার নবী নূর মুজাসসাম সরা কায়নাত মুফাখখর মওজাদাত তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের সেরা নবী। সকলে বলেন সুবহানাল্লাহ। এ কথাটা কি বাস্তব না অবাস্তব? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আমার বন্ধুকে তামাম জগতের জন্য রহমত হিসেবে পাঠিয়েছি। সকলে বলেন সুবহানাল্লাহ। অন্য নবীর ব্যাপারে অন্য রাসূলের ব্যাপারে কিন্তু এই কথাটা বলা হয় নাই, বলা হয়েছে? বলা হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে কত ভালোবাসেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কে অন্য নবীরা কত ভালোবাসেন। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার কারণে আল্লাহ নিজে ভালোবাসেন, সেই জন্য তিনি হাবিবুল্লাহ হলেন। কি হলেন? সকলে বলেন, তিনি কি হলেন? হাবিবুল্লাহ। আর ইব্রাহিম খলিলুল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সব কিছু করতে পারলেন, সেই জন্য তিনি ইব্রাহিমে খলিলুল্লাহ। সকলে বলেন সুবহানাল্লাহ। তাহলে দুই দুইজনই কি নবী? দুইজনই নবী, কিন্তু দুইজনের অর্থ কিন্তু আকাশ পাতাল ব্যবধান।
এক ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সব করতে পারলেন। সকলে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ নিজে খুশি হইয়া, আল্লাহ নিজে খুশি হইয়া তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি উপাধি দিলেন? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হাবিবুল্লাহ উপাধি দিয়ে দিলেন। সকলে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল দুইটার দুইটা অর্থ। আল্লাহ নিজে খুশি হইয়া তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করলেন? হাবিবুল্লাহ বানালেন। আর আল্লাহ নিজে, আল্লাহর উপরে নিজে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজে খুশি হইয়া তিনি কি হয়ে গেলেন? খলিলুল্লাহ হয়ে গেলেন। তাহলে বোঝা গেল দুইটার দুইটা অর্থ। একটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহকে খুশি করার জন্য সমস্ত কিছু করতে পারলেন। কি বলেন? আল্লাহকে খুশি করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সমস্ত কিছু করতে পারলেন। আর আল্লাহ নিজে খুশি হইয়া তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার জন্য তিনি হাবিবুল্লাহ হয়ে গেলেন। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল বুঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।